তাকে আমি কখনো দোষ দিইনি, সে যেমন চেয়েছে ঠিক তেমনভাবে যেতে দিয়েছি, কারণ আমি তাকে সব থেকে চেয়েছিলাম, নিজের জন্য না, তার মুক্তির জন্য। চাওয়ার মানে তো আর বেঁধে রাখা নয়। ভালোবাসা মানে কখনো কখনো চোখে জল লুকিয়ে হাসি মুখে বিদায় বলে দেওয়া। তাকে তার মতো করে ছেড়ে দিয়েছি, কারণ ওর হাসি আমার কান্নার চেয়ে বেশি প্রিয়, কারণ ওর শান্তি আমার পাশে না থেকেও যদি হয় তবে আমিও শান্ত। অন্তত ভাবতে পারি যে সে যেন ভালো আছে। আমি জানি আমি কোনো গল্পের নায়ক নয় বা নায়িকা নয়, আমি শুধু একটা অধ্যায় যে সময় মতো চলে যেতে হয়, যাতে তার জীবনের আসল গল্পটা গড়ে উঠতে পারে। সে অন্য কারো গল্পে এখন হয়তো হাসছে, ভালোবাসছে আবার নতুন করে কিছু। আর আমি আমি এখনো একই জায়গায় দাঁড়িয়ে একই মানুষ হয়ে শুধু মনে মনে প্রতিদিন বলি, ভালো থেকো। এ ছেড়ে দেওয়ার মধ্যে ছিল আমার ভালোবাসার সর্বোচ্চ প্রকাশ।